যারা সৌদি আরবে ফ্যামিলি আনতে চাচ্ছেন, তো অনেকেই একটা পেরেশানির মধ্যে ছিলেন যে উমরা ভিসা বেশ কিছুদিন যাবৎ বন্ধ ছিল। প্রত্যেকেই জানেন যে উমরা ভিসা এতদিন যাবৎ উঠছিল না, কিন্তু আজকে থেকে উমরা ভিসা সীমিত আকারে ওঠা শুরু করছে। আপনি চাইলে এখন থেকে আপনার ফ্যামিলি উমরা ভিসায় আনতে পারবেন। তো অনেক দিন যাবৎ যেহেতু উমরা ভিসাটা বন্ধ ছিল, তারপরে আমরা যেটা করতাম যে জিয়ারা ভিসা যেটা ছিল সেইটার মাধ্যমে আমরা ফ্যামিলি আনার চেষ্টা করতাম। তো অনেকেই জিয়ারা ভিসাটারে ঝামেলা মনে করেন, কারণ তিন মাস পরে পরে এটা এক্সটেন্ড করতে হয়, অর্থাৎ মেয়াদ বৃদ্ধি করতে হয়, তিন মাস পর পর একটা ঝামেলা অনেকেই মনে করেন। সেজন্য যারা সীমিত আকারে ফ্যামিলি রাখতে চাচ্ছেন অথবা ফ্যামিলিকে আনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু সবচেয়ে বেস্ট অপশন ছিল উমরা ভিসা। তো আপনারা জানেন যে বেশ কিছুদিন যাবৎ এই উমরা ভিসাটা বন্ধ ছিল। তারপর অনেকেই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছেন যে উমরা ভিসা কখন চালু হবে, কখন খুলবে, এই জিনিসগুলো কিন্তু জানার জন্য অনেকেই আগ্রহ নিয়ে বসে আছেন। তো আজকে আপনাদেরকে জন্য একটি সুসংবাদ দিব, সেটা হলো আজকে থেকে বর্তমানে উমরা ভিসা সীমিত আকারে উঠতেছে। তো যারা ফ্যামিলি আনতে চাচ্ছেন তারা আপনাদের যে কাগজপত্র আছে সেগুলো জমা দিয়ে দেখতে পারেন, তাহলে কিন্তু আপনার উমরা ভিসা পাওয়ার সম্ভাবনা থেকে যায়। তবে পুরোপুরি আকারে ব্যাপক আকারে এখন পর্যন্ত উঠছে না, সীমিত আকারে কিছু সংখ্যক উমরা ভিসা উঠতেছে, সেটাই আমরা দেখতেছি। তো আপনারা যেটা করবেন সেটা হলো আপনারা এজেন্সি বা আপনার যে প্রতিনিধি বা যারা সৌদি আরবে উমরা ভিসা নিয়ে লোকজন আনা নেওয়া করে তাদের সাথে যোগাযোগ করেন। তাদের সাথে যখন যোগাযোগ করবেন, তিন মাসের যে উমরা ভিসাটা সেটা কিন্তু সীমিত আকারে উঠতেছে। অর্থাৎ আপনি এই তিন মাসের উমরা ভিসা দিয়ে সৌদি আরবে আপনার ফ্যামিলি এনে তিন মাস পর্যন্ত রাখতে পারবেন। তো অ্যাভেলেবেল যেটা আছে সেটা হলো প্রত্যেকেই জানেন যে চোদ্দো দিনের যে ভিসাটা সেটা অ্যাভেলেবেল আছে, কিন্তু তিন মাসের যে ভিসাটা ছিল সেটা কিন্তু বন্ধ ছিল। এখন যেহেতু সীমিত আকারে উঠতেছে, তাই প্রত্যেকেই যারা ফ্যামিলি আনতে চাচ্ছেন আপনারা পাসপোর্ট জমা দেন, যদি উমরা ভিসা লেগে যায় তাহলে কিন্তু আনতে পারবেন। যেহেতু সীমিত আকারে দেওয়া শুরু হয়েছে, তার মানে আস্তে আস্তে উমরা ভিসা আপনারা প্রত্যেকেই পাবেন। তো আপনারা ট্রাই করতে থাকেন, একবার না হলে আরেকবার দ্বিতীয়বার হয়ে যাবে। তো সবাই চেষ্টা করেন যে আপনার নিজস্ব এজেন্সি আছে তাদের মাধ্যমে উমরা ভিসা উঠানোর জন্য। তো উমরা ভিসা নিয়ে আজকে এইটুকুই আপডেট ছিল যে এতদিন যাবৎ যে উমরা ভিসাটা বন্ধ ছিল, আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন, যার উত্তরগুলো আমাদের কাছে তখন ছিল না, যার কারণে আপনাদেরকে দিতে পারিনি। এখন যেহেতু উঠতেছে আপনাদেরকে জানিয়ে দিলাম। তাই আশা করি প্রত্যেকেই এই ভিডিওটা দেখে উপকৃত হবেন। ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনার যদি ফ্যামিলি সৌদি আরবে আনতে চান, বর্তমানে উমরা ভিসা সীমিত আকারে উঠতেছে, আপনারা নিয়ে আসতে পারেন। এ বিষয়ে আরও কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।